সবাই খুব খুব ভালো আছে তো আমরাও ভালো আছি আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি দেখো একদম স্নান টান করে রেডি আর মাথার শ্যাম্পুও নিয়েছি আজকে করব হচ্ছে হেয়ার স্পা তো এই কিভাবে আমি হেয়ার স্পা করি ঘরেতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্যই এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি তো চলো মাথার চুল অনেকটা শুকিয়ে এসছে চুল সকালে হবে না চুলটা ভিজে থাকা অবস্থায় আমি কিন্তু স্পাটা করব আর আমি কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভালো লাগবে তো দেখো চুলটা এরকমভাবে শুকিয়ে গেছে এবারে আমি স্পাটা নেব বের করবো করে নিয়ে তারপর তো চলো আমি হচ্ছে এই স্পাটা করে দেখো বের করে নিয়ে আগে মাসে একবার করে করা খুবই দরকার তো আমার এটা অনেকটাই লেট হয়ে গেছে তো একা একা করা মেয়েকে দিয়ে মাঝে মাঝে লাগিয়ে নি দেখা যাক কি হয় তো দেখো এতটার মতো আমি বের করে নিয়েছি অনেকটাই বের করে নিয়েছি যেহেতু আমার অনেকটা লং হেয়ার তো পুরো হেয়ারটাতে আমি লাগাবো এর মধ্যে আমি জল টল কিছুই দেবো না একদম দেখো solo la ghigli

तेरे सा फिर भाऊंगा फिर सबके का मुझे कब से इंतजार था इन खुशी हो के लिए कब से बेकरार i've been moving that kasam se kasam se suno right to ma bhi kaise tu suno bin main mera बढ़ियाँ बाही चूड़ा घन के मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगो रे तू शिंगार मेरा तू है माय गैराबे मेरा मंगला मेरे लिए दुआ मंगला मैं जिद जिद जाहिरी है संग तेरा पर

तुल मैं मै Peace. <laughs> कैसे तू सो बेमाई मेरा कितने नहीं हो दिल लगना इधर इधर सावेरे गन्ना दिल च पिपल पटिया बाही चूड़ा खन के मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगो रे तू शिंगार मेरा এখানে কিন্তু একটা সুতির কাপড় আমি নিয়েছি আর গরম জলের মধ্যে এটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে নিকড়ে নিয়ে মাথার মধ্যে এইভাবে জড়িয়ে রাখলে যে পার্লারে গরম স্টিমটা দেয় সেটাই কিন্তু আমি এইভাবে দিচ্ছি ঘরোয়াভাবে কিন্তু এইভাবে দিলে খুবই ভালো কাজ দেয় তো তোমরাও এইভাবে করতে পারো তো দেখো একদম আমি রেখেছিলাম ঠিক তিরিশ মিনিট মতন ওই যে গরম যে শেকটা দিতে হয় তো ওটা তো আমি কোনো রকমভাবে মানে পার্লার যেটা দেয় ওটা তো স্টিমটা আমি দিতে পারিনি তো ওটা আমি দিয়েছি কী করলাম ওই একটা সুতির যে কাপড় হয় তো ওই দিয়ে গরম জলের মধ্যে ডুবিয়ে নিকে নিয়ে আমি মাথার মধ্যে বেঁধে রেখেছিলাম তো ওটা রাখার তিরিশ মিনিট পরে আমি কিন্তু হেয়ারটাকে ধুয়ে নিয়েছি তো লাস্ট পর্যন্ত আমার এই হয়েছে ভালো করে শোকায়নি কিন্তু আমি এখনও রকম সিরামও লাগাই নি দেখো এরকম হয়েছে এবার সিরামটা লাগাবো সিরামটা লাগালে কিন্তু আরও সুন্দর চুলটা ভালো চকচক হবে দেখো এখনই কিন্তু বেশ সুন্দর হয়েছে তো চলো সিরামটা লাগিয়ে নি চলো এবার আমি স্টিক্সের যে সিরামটা আছে এই সিরামটাই আমি লাগাবো আর এই সিরামটা এত ভালো কাজ দেয় এত ভালো মানে কী বলবো এটা আমি একদম মানে খুব সুন্দর তো চলো এটা লাগিয়ে নিই তো দেখো এবার এটা সিরামটা লাগানোর পরে চুলটা দেখো আরও কত সুন্দর ফ্রেশ দেয় দিন পরে স্পাটা করলাম এক মাসে বেশি পার হয়ে গেছে কারণ তার পিট গেছিলাম তারপরে এই যে ঝড় বৃষ্টি এটা ওটা হতে হতে আর টাইম হয়ে ওঠে না রোজ দিন লেট করে ঘুম থেকে ওঠা তো আজকে তাড়াতাড়ি উঠলাম তো যার জন্য আজকে কিন্তু হেয়ার স্পাটা আমার হলো ফাইনালি হলো মানে মাসে একবার বার করলে কিন্তু আর কোনো রকম টেনশন থাকে না হেয়ারটাই ভালো থাকে হেয়ার কাট করতে হবে আমার আর মেয়ের দুজনেরই কাটবো হয়তো কালকের কাটবো দেখা যায় কী হয় ছোটো ডগাটাও একটু কেমন ফেটে ফেটে গেছে একটু ফেটে ফেটে গেছে তো এটাকে একটু কাটবো আজকে যেহেতু মঙ্গলবার নাহলে আজকেরই কেটে নিতাম আজকে কেটে তারপর স্পা করতাম ভালো হতো তো যাই হোক আজকে করে নিলাম কালকের কাটবো মেয়েরও কাটবো আমারও কাটবো যখনই চুল কাটি আমার মেয়ে দুজনে একসঙ্গেই কাটি কাটি বলতে তেমনভাবে তো আর কাটি না মোটামুটি এক দুঘাট মতন একটু করে কেটে দিই ডগাটা কাটলে ফাটাটা কেটে যায় আর চুলটাও ভালো বাড়ে আর আমার লং হেয়ার তো খুবই পছন্দ যার জন্য আমি কোনো রকমভাবে বেশি কেটে ফেলি না এতটা করে কেটে ফেলি তো এটা কালকে বলবো এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো হেয়ার কাটের ভিডিও দেখো সিরামটা আমি লাগিয়ে নিলাম ডগার দিকটা একটু ভালো করে চেপে চেপে লাগাতে হবে একটু বেশি করে লাগাতে হবে যেহেতু ডগার দিকটা একটু বেশি ড্রাই হয়ে যায় ডগার দিকটা একটু বেশি ড্রাই হয়ে যায় তো যার জন্য আর আমার চুলটা হাইলাইট করা ছিল তো যার জন্য দেখো কালারটা চুল এসেছে ডগার দিকে যতটা পারবে এরকম চেপে চেপে সিরামটা লাগাবেন আর চুলটা ভালো হয় চেপে চেপে টেনে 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 লাগালে চুলের মধ্যে লেগে গেলে ভালোভাবে মাথায় হালকা করে এরকম লাগিয়ে নেব কোনো রকম চুলের গোড়ায় তো লাগানো যায় না লাগিয়ে নিয়েছি আচ্ছা গো যত চুলের সিরাম লাগাবে কিন্তু চুল কিন্তু তত ভালো থাকবে শ্যাম্পু করার পরে আমি কিন্তু কোনো রকম কন্ডিশনার ইউজ করি না কন্ডিশনার আমি ইউজ করি না করতে হবে মাস্ক একটা করে ইউজ করাটা কিন্তু ভালো এ দেখুন চুলের টাকাটা কিন্তু বেশি করে দিলাম

ভিজা আছে চুলটা চুলটা এখনো ভিজা আছে দেখতে পাচ্ছে বুঝতে পারছো হয়তো এইগুলো দেখে কত সুন্দর হয়েছে হেয়ার মতো লাগছে স্মুদনিং করলে যেমনটা হয় তেমন তারপর স্মুদনিং করা ছিল তাও হালকা আছে থাকি এক বছর হয়ে গেলে তাও চুলটা ভালোভাবে আছে না পিছন লুক আমি হয়ে দেখা যাচ্ছে এই এই হচ্ছে আমার হেয়ার স্পা আমি এইভাবে ঘরেতে করি একটু করতে কষ্ট হয় কিন্তু বারে বারে পার্লারে গিয়ে অত টাকা দিয়ে করার থেকে আমি ঘরে এইভাবে লরিয়ালের স্পাটা কিনে রাখি রাখলে কিন্তু আমি করে নিই তো চলো কেমন লাগলো আমার এই হেয়ারস্পা তো এইভাবে আমি কিন্তু করি ঘরোয়াভাবে হেয়ারস্পা তো কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর তোমরাও কেমনভাবে করো কিন্তু কমেন্টসে জানিও চলো আজকে এত পর্যন্ত সবাইকে